বিদায়ী বছরটা দারুণ কেটেছে ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলির পেশাগত জীবনে। আর তাই বেশ ফুরফুরে মেজাজে আছেন বুবলি, সেটা বোঝাই যাচ্ছে অভিনেত্রীর শেয়ারকৃত চোখ ধাঁধানো বেশ কয়েকটি ছবি দেখে। তিরিশ ডিসেম্বর দুপুরে লাল গাউনি পরে সোশ্যাল হ্যান্ডেলে নজর কেড়েছেন এই অভিনেত্রী। শেয়ার করা ছবিতে বুবলিকে যেন পরীর মতো লাগছে। রূপের আগুনে চোখ ধাঁধিয়ে দিয়েছেন নেটিজেনদের। অনেকে বুবলির এই ছবিগুলোকে তার এ যাবৎকালে সেরা ছবি বলেছেন। আর সেই ছবিগুলো ফেসবুকে পোস্ট করে বুবলি ক্যাপশনে লিখেছেন, প্রেম একটি অর্থহীন রহস্য, সেজন্য এর ব্যাখ্যা করার আর কিছুই। একসময় উড়োজাহাজের কেবিন ক্রু হিসাবে কাজ করায় শবনম বুবলি আট বছর আগে চলচ্চিত্র অভিনয় শুরু করেন। শাকিব খানের বিপরীতে বসগিরি সিনেমায় অভিনয় করে আলোচনায় এসেছেন তিনি। এরপর একটানা ডজনের চলচ্চিত্র অভিনয় করেন বুবলি। ঢালিউডে অভিষেক হওয়ার পর থেকেই প্রতি ঈদে তার অভিনীত সিনেমা মুক্তি পেয়েছে। চলতি বছরে দুই ঈদেও তার তিনটি সিনেমা মুক্তি পেয়েছে। মায়া ও দেওয়ালের দেশ নামের সিনেমা দুটি মুক্তি পায় দুই হাজার চব্বিশ সালে পবিত্র ঈদুল ফিতরে। একই সময়ে একই অভিনেত্রী দুটি ভিন্ন ভিন্ন সিনেমা প্রেক্ষাগৃহে চলাটা বেশ বিরল দৃশ্য বটে। এছাড়াও বছর শেষে পিনিক শিরোনামের একটি চলচ্চিত্রে চুক্তিবদ্ধ হয়েছেন বুবলি। এ ছবিতে প্রথমবারের মতো তাকে দেখা যাবে নেতিবাচক চরিত্রে। এদিকে মুক্তির অপেক্ষায় আছে বুবলির অভিনীত চলচ্চিত্র জঙ্গলি। ছবিটি বুবলির সঙ্গে জুটি বেঁধেছেন অভিনেতা সিয়াম আহমেদ। তো সুপ্রিয় দর্শক, বুবলির এমন লুক দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।